ভালো করে বিস্তারিত আলোচনা করি জুমার নামাজের আগে কয় রাকাত নামাজ হ্যাঁ কয় রাকাত পড়বেন কমপক্ষে দুই রাকাত তাহিয়াতুল মসজিদ নামাজ আমাদের দেশের প্রচলন আছে কত রাকাত নামাজ চার রাকাত নামাজ ঠিক না ওর নাম হচ্ছে কাবল আল জুম্মা নামাজ এই রকম কোন নামাজ নেই ভালো করে শুন লাগা আছে কি নামাজ দুই রাখা তাহিয়াতুল মসজিদ আছে যে সম্পর্কে হাদিস বললাম যে যখন মসজিদে আসবে জুমার সময় হোক অথবা অন্য কোন সময় হোক আসলে দুই রাকাত নামাজ পড়ে তারপরে বসবে দুই রাকাত নামাজ পড়ে কিসের নিয়তে তাহিয়াতুল মসজিদের নিয়তে কাবলাল জুমা জুমার আগে কিছু সন্ন্যত আছে এইরকম নিয়তে নয় বরং এটা মসজিদ সালামে তাহিয়াতুল মসজিদের নিয়তে এই মর্মে এটা মনে করা যে জোহরের আগে যেমন চার রাকাত সন্ন্যত আছে ওই রকমই আমি জুমার আগে চার রাখা সন্ন্যত পড়ছি এটা ভুল তরিকা এইরকম কিছু নেই এছাড়া নফল নামাজ আপনার ইচ্ছা মতো পড়তে পারেন দুই রাখা তাহেতুল মসজিদ পড়বেন আর তারপরে হয় কোরআন তেলাওয়াত করেন আর না হলে দুই দুই করে পড়ে সালাম ফিরেন আপনি চার পড়েন ছয় পড়েন কখনো আট পড়েন দশ পড়েন দুই পড়েন যা পড়বেন তাই পড়েন এই মর্মে হাদিস আপনাদেরকে শোনাই আবু হরদিয়াল্লাহ তাআলা আনহ থেকে বর্ণিত নবী কারি সাল্লাহি সাল্লা বলে মানিক তাসালা যে ব্যক্তি গোসল করলো জুমা দিন সম্মা আতাল জুম আতা তার জুমায় আসলো ফাসাল্লা মা কুদ্দিরা আল্লাহু তারপরে যা তার ভাগ্যে জুঠলো নামাজ পড়লো বা কুদ্দেরা ভাগ্যে যা জুটলো নামাজ পড়লো মানে যতটা পারলো সোম্মা আনসাতা তারপরে চুপ থাকলো হাত তায়া ফ্রোগামিন খুদবাতে যতক্ষণ খুদবা চললো নীরব হয়ে খুদবা শুনল তোমাই ওসাল্লি মাহু তারপর ইমামের সাথে নামাজ পড়লো গোফের আলাহু তার বোনা মাফ করা হবে মাবাই নাহু জুমাতি লোখরা এই জুমা থেকে নিয়ে সামনে জুমা পর্যন্ত গোনা মাফ করা হবে আর শুধু তাই নয় আর কিছু ফাও দেওয়া হবে বলছো বা জিয়াদাতো আইয়াম বা ফফা হলো আইয়াম অতিরিক্ত বোনাস দেওয়া হবে আরও তিন দিনের গুণা মাফ তাহলে সাত দিন হইলো আর তার সাথে সাথে আরো তিন দিন দশ দিনের গোনা মাফ হবে কি করলে গোসুল করে আসলেন জুমা মসজিদে আসলেন যা পারলেন নামাজ পড়লেন খুদবা শুনলেন জুমার ফরজ নামাজ পড়লেন তাহলে এই দশ দিনের গোনা মাফ হবে সামনের দিকে হাদিস সহি মুসলিমের হাদিস সালমান ফার্সি রাজি আল্লাহ তালান থেকে বর্ণিত এইরকমই কাছাকাছি হাদিস জুমার দিনে যে গোসুল করলো পবিত্রতা অর্জন করলো তারপরে তেল লাগালো শরীর পরিষ্কার পরিচ্ছন্ন করলো আউ মাস্সামিন তিবিন খুশবু সুগন্ধি ব্যবহার করলো চুম্মা রাহা তারপরে আসলো ফালাম ইয়োফার বাইনে ইস নাই দুইজনকে সরতে বলল না কাউকে সরো ভাই একটু ভাই একটু সরো ভাই হাতের ইশারায় হোক বা কথা বললে হোক কোনো কিছু করলো না ফাসআল্লা মা কোতে বাল্হ তার ভাগ্যে যা লেখা আছে নামাজ পড়লো তাহলে বোঝা গেল যে নামাজের লেখার পরিমাণ হ্যাঁ নির্দিষ্ট নেই দুই রাত সর্বনিম্ন আর চার ছয় আট দশ পনেরো বিশ যা মানে বেজোড় নাই জোট হ্যাঁ দিনে কোনো বেজোড় আহ নেই এই কোনো কোন বেজন নাই কিন্তু জোড়া নামাজ দুই দুই করে আপনি যা পারবেন তা করতে পারেন সুমাইয়া যখন রাসুল ইمام তারপর ইমাম যখন বেরিয়ে আসলো আনসাটা চুপ থাকলো গফেরালাহু মা বাইন হবে আন সিল জুমাতিল উখরা এখান আছে তার এই জুম্মা থেকে ওই জুম্মা পর্যন্ত গোনা माफ করা হবে সহিহ বুখারী হাদিস এখন জুমার আগের নামাজ পরিমাণ আর জুমার পরের নামাজের পরিমাণ সম্পর্কিত আমরা হাদিস জুমার পরে কয় রাকাত নামাজ পড়বেন জুমার পর এদিকে ভাইরা বলেন এদিকে জিজ্ঞাসা জুমার আগে চার রাকত দুই রাকাত জি হ্যাঁ দুই রকম হাদিস আছে দুটোই ঠিক তাই না মসজিদে পড়লে চার পড়া ভালো আর বাড়িতে এসে বাসায় এসে যদি পড়েন তাহলে দুই পড়েন তাহলে দুই রকমই শূন্য আমল হবে। এখন এই মর্মে দু একটা হাদিস নয় আপনাদেরকে প্রখ্যাত সাহিব আব্দুল্লাহ নসুর আজিয়া আল্লাহ তালান হ বলছেন আল্নাহ কানাই রাসাল্লাহল জুম আতা আব্দুল্লাহ নসুর রজিয়াল্লাহর যখন জুমান নামাজ শেষ করতেন ইন সারাফা বাড়িতে চলে আসতেন ফরজ নামাজ পড়েই জুমা পড়ে বাড়ি চলে আসতেন নামাজ রকমই আমার মতই করতেন তার মতই করলাম আমি জুমাটা পড়ে চলে আসতেন বাড়িতে এসে কয় নামাজ পড়তেন দুই রাখাতামাজ নামাজ এটা হচ্ছে নবী তাহলে আমলগত সোনার আর তারপরে শোনেন এরা সহিহ মুসলিমের হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলারও থেকে আরেকটি হাদিস বর্ণিত রয়েছে যেটা সহিহ মুসলিমে রয়েছে কালা رسول الله اذا صلى احدكم الجمعه فاذا যখন তোমাদের কোনো ব্যক্তি জুমার নামাজ পড়বে ফাল ইউসাল্লি بعدها اربعান তখন সে জানো জুমার নামাজের পরে চার রাকাত নামাজ পড়ে নেই কত রাকাত পড়ে এটা হচ্ছে নবী সাল্লাল্লাহু বচন উক্তি তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পরে কয় রাকাত নামাজ পড়বে চার পড়বে আর নবী করীম আমল কেমন ছিল বাড়িতে এসে দুই রাকাত পড়া দুটোর সমন্বয় করে যদি আপনি আমল করেন সব চাইতে ভালো দিন আপনি মসজিদ থেকে জুমা পড়ে চলে আসলেন বাসায় এসে কত রাকাত পড়বেন দুই রাকাত পড়বেন আর যেই দিন মসজিদেই নামাজ পড়তে হলে বা যারা মসজিদেই পড়তে হচ্ছে তারা কত রাকাত পড়বেন চার পড়বেন দুই পড়া যায় আছে কিন্তু চার পড়বেন তাহলে নবিসের সুন্নত আমল হবে আবু দাউদে আর হাদিস রয়েছে আবহাওয়া বলছেন আমার আনা রসুর উল্লাহ বাদাল জুম আতে আর আমাদেরকে রসুর উল্লাহাম নির্দেশ দিয়েছেন জুমার পরে যেন আমরা চার রাকাত নামাজ পড়ি সুতরাং জুমার পরে চার রাকাত মসজিদে যদি পড়েন তো ভালো এতে থেকে অনেক অলমারা বলেছেন যে ঘরে নামাজ পড়া বেশি ভালো সুন্নত নফল না মসজিদে পড়া ভালো দেখেন ঘরে দুই পড়লে পড়লেন আর মসজিদে পড়লে তাহলে বোঝা গেল যে মসজিদের চাইতে দ্বিগুণ সব পাওয়া যায় কমপক্ষে কোথায়